ভাই, দেশে সব কি হচ্ছে? কালকে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। কালকে শুধু একটাই মর্মান্তিক ঘটনা ঘটেনি, কালকে অনেকগুলো ঘটনা ঘটেছে। আমি যা ফেসবুকে ঢোকার পরে দেখতেছি একের পর এক ধর্ষণ, ডাকাতি, তারপর মাদারীপুরে আবার তিনজনকে মসজিদে ঢুকছে, মসজিদে ঢুকেও তারা শেষ রক্ষা পাইল না, তাদেরকে কোপাইয়া মাইরে হেলাইলো। আমরা কোন জগতে আছি ভাই? আমরা তো এই আরবের বর্বর জাতিকেও আমরা হার মানাই দিছি, আমরা তো সেই জাহিলিয়াতের যুগকেও হার মানাই দিছি। আমরা কি আর ভালো হতে পারবো না? আমাদের উপর কি আল্লাহর গজব পড়বে, তারপর কি আমরা ভালো হব? মনে রাখেন, আমরা যদি আমাদের চরিত্রকে ভালো করতে না পারি, আল্লাহর গজব যখন পড়বে তখন আমরা যতই তওবা করি, যতই ভালো সাজার চেষ্টা করি, ভালো হওয়ার চেষ্টা করি, তখন কিন্তু আর সুযোগ থাকবে না। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিন। আশা করি সবাই ভালো হয়ে চলবেন এবং এই জাহিলিয়াতের বর্বরতাকে ঘৃণা করবেন এবং শক্ত হাতে এই সকল অন্যায়ের প্রতিবাদ জানিয়ে যাবেন। আমিও জানিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।